রাহুল গান্ধীকে খোলা চিঠিতে আক্রমণ প্রণব মুখোপাধ্যায় কন্যা শর্মিষ্ঠার। Congress নেহেরু গান্ধী গান্ধী পরিবারের জমিদারি নয়, সামন্ত প্রভুর মতো খেয়াল খুশি অনুযায়ী পদ দেবেন। প্রিয় স্লোগান নফরত কে বাজার মে মহব্বত কি দোকান, অথচ দেখা যাচ্ছে আপনার অনুগামীরাই দলে দলে ঘৃণা ছড়াচ্ছেন। ফের রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন শর্মিষ্ঠা মুখোপাধ্যায়।
I mean, talking about not only a very senior leader of your party, late Pranab Mukherjee, who was an ex-president of India, just because he happened to my father and just because he said that Rahul Gandhi is yet to mature politically, saying such nasty things, uh, I mean, I can't even utter them. And having sexual connotations, uh, implying he was a sexual pervert and whatnot. So then I decided, and I, yes, I responded to that, tagging Jairam Ramesh, tagging Supriya Shrinate, tagging Rahul Gandhi, uh, Congress handle, but there hasn't been any response.
Sharmistha Mukhopadhyay বক্তব্য আপনারা শুনছিলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন Congress নেতা, Congress মুখপাত্র Soumya Aich Roy. সৌম্যদা, একেবারে সরাসরি নিশানা করছেন রাহুল গান্ধীকে প্রণব মুখোপাধ্যায় কন্যা, কি বলবেন?
আমরা প্রণব মুখোপাধ্যায়কে শ্রদ্ধা করি। প্রণব মুখোপাধ্যায় অনেক বড় Congress এর নেতা ছিলেন। প্রণব মুখোপাধ্যায় ভারতবর্ষের রাষ্ট্রপতি হতেন, Congress এর পরিবারের সদস্য ছিলেন। Congress থেকে উনি অনেক বড় নেতা হয়েছে। শর্মিষ্ঠা মুখোপাধ্যায় আগে নিজের পরিচয় বানাক, তারপর ভাবা যাবে। শর্মিষ্ঠা মুখোপাধ্যায় প্রণব মুখোপাধ্যায়ের কন্যা, এটাই তার পরিচয়। শর্মিষ্ঠা মুখোপাধ্যায়কে আমরা একজন রাজনৈতিক কর্মী হিসেবে জানি। রাজনীতিতে প্রতিষ্ঠা পেতে গেলে রাজনীতিতে অনেক কাজ করতে হয়, রাজনীতিতে অনেক বড় হতে হয়, অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে একটা মানুষ তার প্রতিষ্ঠা পায়। ফলে কেউ কারোর ব্যক্তিগত মতামত বলতেই পারে, অসুবিধা কি আছে? তো এটার গুরুত্ব দেওয়ার মতো কোনো ব্যাপার আমাদের কাছে আছে বলে আমরা মনে করি না। প্রণব মুখোপাধ্যায় আমাদের কাছে বিরাট বড় নেতা, বিশাল, তাকে আমরা শ্রদ্ধা নেতা। Congress এর পরিবারে তিনি ইন্দিরা গান্ধীর সাহচর্যে, ইন্দিরা গান্ধীর সঙ্গে থেকে তিনি Congress কে সমৃদ্ধ করেছেন, বড় করেছেন।
হুম
শর্মিষ্ঠা মুখার্জি মানে হচ্ছে প্রণব মুখোপাধ্যায়ের কন্যা, এটাই তার প্রধান পরিচয়।
কিন্তু সৌম্যদা, লোকসভা ভোটের মুখে যেখানে বিজেপি বারবার এই Congress এর বিরুদ্ধে পরিবারতন্ত্রের অভিযোগ তুলছে, সেখানে শর্মিষ্ঠা মুখার্জি তিনি বলছেন Congress নেহেরু গান্ধী পরিবারের জমিদারি নয়।
রাজনীতি তাতে কি তাতে কি
এটা কি বিরোধীদের হাতে, বিজেপির হাতে অস্ত্র তুলে দেবে না?
শর্মিষ্ঠা মুখোপাধ্যায় শর্মি শর্মিষ্ঠা মুখোপাধ্যায়ের পরিচয়টা কি প্রণব মুখোপাধ্যায়ের বাইরে কেউ আছে না?
কাঁচের ঘরে থেকে অন্যের বাড়িতে ঢিল মারার অভ্যেসটা ত্যাগ করাই উচিত। নরেন্দ্র মোদী যখন ভাষণ দিচ্ছেন, পেছনে অমিত শাহ বসে আছেন। অমিত শাহর ছেলেকে কি মানে আহমেদাবাদের স্টেশন থেকে কি কুড়িয়ে পেয়েছেন নাকি? তেষট্টি শতাংশ পার্লামেন্টে বিজেপির সাংসদ তারা বংশবাদের ফসল। এসব উদরপিণ্ডি বুদর ঘাড়ে বলে কোনো লাভ হবে না। মাননীয়া শর্মিষ্ঠা মুখোপাধ্যায়, তিনি রাজনীতিতে বড় কাজ করুন, তার সাফল্য কামনা করি, ভবিষ্যতের অনেক বড় হন। কিন্তু এসব কথা বলে উনি যদি প্রণব মুখোপাধ্যায় বেঁচে থাকতেন, এসব শুনলে কষ্ট পেতেন।
সৌম্যদা ধন্যবাদ। Congress মুখপাত্র Soumya Aich Roy আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। রাহুলকে খোলা চিঠিতে আক্রমণ প্রণব কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায়ের। Congress নেহেরু গান্ধী পরিবারের জমিদারি নয়, সামন্ত প্রভুর মতো খেয়াল খুশি অনুযায়ী পদ দেবেন। ফের রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন শর্মিষ্ঠা মুখোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।